তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বৃহস্পতিবার আরামবাগে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক করলেন। 24 নম্বর রোড সংলগ্ন পৌর প্রধান সমীর ভান্ডারীর দলীয় কার্যালয়ে ছাত্র পরিষদের নেতাকর্মী ও সোশ্যাল মিডিয়ার দায়িত্বপ্রাপ্ত সদস্যদের নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তৃণাঙ্কুর ভট্টাচার্য বলেন, সোশ্যাল মিডিয়ার কর্মীরাই দলের অমূল্য সম্পদ এবং তাদের সক্রিয় ভূমিকাই সংগঠনের অন্যতম শক্তি। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্য শেখ হায়দার আলী, আরামবাগের উপপৌরপ্রধান মমতা মুখার্জি, আরামবাগ শহর যুব তৃণমূলের সভাপতি সোহম বসু এবং সহসভাপতি অর্ঘ্য কুশারী।
নেতৃত্ব গ্রুপগুলোতে আছো বা তৃণমূল ছাত্র পরিষদের গ্রুপগুলোতে আছো, সেখানে গিয়ে লিঙ্কটা অটোমেটিক জেনারেট হয়ে যাবে। এখানে
আজকে এই আরামবাগ সাংগঠনিক জেলার আমার কর্মীদের নিয়ে একটু বসেছিলাম। প্রধানত সোশ্যাল মিডিয়া মিটিং ছিল, তার সঙ্গে আমার যারা মাঠে ময়দানে লড়াই করছে সে মাঠে ময়দানে লড়াই করা আমার কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করলাম। রাহুল নতুন জেলা সভাপতি হয়েছে, খুব দায়িত্ব নিয়ে সামলাচ্ছে, আমার সার্বিক শুভেচ্ছা ওর সঙ্গে রয়েছে। এবং সোশ্যাল মিডিয়া নিয়ে আমরা একটু বসলাম। আমরা বিশ্বাস করি সোশ্যাল মিডিয়া কর্মীরা দলের অমূল্য সম্পদ, তারা যেভাবে ভলেন্টারিভাবে কাজ করেন সেটা তৃণমূল কংগ্রেসের প্রধান শক্তি। আমি সবাইকে শুভেচ্ছা শুভকামনা জানাই। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের সর্বকনিষ্ঠ শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ সার্বিকভাবে দলের হয়ে মাঠে ময়দানে এবং লড়াই করবে, সোশ্যাল মিডিয়াতেও থাকবে।
উন্নয়নের পাঁচালী কতটা প্রভাব ফেলবে ভোটে?
দেখুন, উন্নয়নের পাঁচালীর মধ্যে সেই কথাগুলোই বলা হয়েছে যেটা তারা এতদিন ধরে মা মাটি মানুষের সরকারের থেকে পেয়ে এসছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি উন্নয়নের পাঁচালীর মধ্যে দিয়ে মানুষ এই গানের কথাগুলোর মধ্যে থেকে মানুষ সরকারের বিভিন্ন সুবিধা প্রকল্পগুলো রিলেট করতে পারছে। এবং আমি বিশ্বাস করি নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটা আবেগের নাম, তো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম আগামী দিনে বাংলার মানুষের মনে যেভাবে ছিল সেভাবেই থাকবে।
এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে যাওয়ায় বিজেপি অভিযোগ করছে রাজ্য সরকার ধাক্কা খেয়েছে, কি বলবেন?
দেখুন, বিজেপি বরাবরই বাংলার মানুষকে ভুল রিড করে এসছে বলেই তাদের যতদিন গেছে তাদের অবনতি হয়েছে এবং তাদের ততদিন ধরে ভোটের পার্সেন্টেজ বলুন, সিট বলুন কমেছে। আমি দায়িত্ব সহকারে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নাগরিক হিসেবে বাংলার মানুষের প্রত্যেকের অধিকারের জন্য যেভাবে সুপ্রিম কোর্টে গেছেন, বাংলার মানুষ নেত্রীকে তো ভরসা করতেই। আজকে এই স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে কেউ থাকুক না থাকুক, একটা মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, এই বিশ্বাসটা তাদের সুদৃঢ় হয়েছে। এবং যেভাবে শুধু সুপ্রিম কোর্টে গেছেন না, সুপ্রিম কোর্ট থেকে তার দাবি দাওয়া ছিনিয়ে নিয়েছেন, এটা নিশ্চিতভাবে আগামী দিনে বাংলার মানুষের কথা বলছে।
এসআইআর কতটা প্রভাব ফেলবে ভোটে?
এসআইআর এ প্রভাব ফেলবে বলতে বিজেপির মানুষকে লাইনে দাঁড় করে রাখার চক্রান্ত, যেভাবে মানুষকে লাইনে দাঁড় করানো হয়রানি, এবং বিজেপির বি টিম হিসেবে এই কেন্দ্রীয় এজেন্সির কাজ করাটাকে বাংলার মানুষ ভালোভাবে নেয়নি। আগামী দিনের ভোট বাক্সের প্রভাব পড়বে, বিজেপি বিলো 30-তে চলে আসবে।
আরামবাগ চারটে বিধানসভা আপনাদের হারা, কতটা কি মনে করছেন?
হারা ছিল, হারা নেই এখন। লাস্ট বিধানসভা নিরিখে হারা ছিল, আর তো 2-3 মাসের ব্যাপার। 2-3 মাস পর দেখুন এই চারটে বিধানসভার সবকটাই জিতছে এবং ভালো মার্জিন নিয়ে জিতছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।